বঙ্গবন্ধু। দাবি মোদের একটাই, চুক্তি থেকে মুক্তি চাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
চুক্তি থেকে মুক্তি চাই,
নিয়মিত চাকরি চাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই। এক অফিসে দুই নীতি চলবে না, সে দুই নীতি দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। দেশে যাবে অন্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আনুষ্ঠানিক উদ্বোধন হবে, তাই আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন সকলে আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
বীর বন্যায় অ্যাকশন, মিটার রিডারের অ্যাকশন, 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 মিটার রিডারের অ্যাকশন।
নাই।
বঙ্গবন্ধুর বাংলায়।
কেউ খাবে, কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
তা হবে না, তা হবে না।
কেউ খাবে, কেউ খাবে না।
Boycott, boycott.
IRB boycott.
Boycott, boycott.
IRB boycott.
৭১-এর হাতিয়ার। হই হই রই রই। হই হই রই রই। আরে বীর কালো হাত। আরে বীর কালো হাত। বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই। শেখ হাসিনার বাংলা। শেখ মুজিবের বাংলা। আমার সোনার বাংলা। শেখ হাসিনার বাংলা। হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই। ইসাক আলী তুই গেলে। রাজাকারের তুই গেলে। রাজাকারের তুই গেলে। আরে বীর তুই গেলে। রাজাকারের তুই গেলে। হই হই রই রই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমাদের প্রতিনিধি বিএস থেকে প্রতিনিধির আগে বিদ্যুৎ ভবনে বৈঠকে বসেছে। আমার প্রশ্ন হলো, কারো কাছে যদি বিচার দেওয়া হয়, ওই বিচারকের দায়িত্ব হচ্ছে প্রথমে উভয় পক্ষের কথা শুনবো, তারপর সত্য মিথ্যার বিচার করে সে রায় দিবে। কিন্তু আমরা দেখতে পেলাম মাননীয় বিদ্যুৎ সচিব তিনি মনোযোগ সহকারে আমাদের পল্লী বিদ্যুতের প্রতিনিধিদের কথা শুনেছেন। তার বক্তব্য এরকম, আপনাদের মনের যে কষ্ট এটা আমরা শুনেছি, আপনারা আপনাদের কষ্টের কথা বলতে পেরে হয়তো নিজেদেরকে একটু হালকা মনে করতেছেন। আমরা তো কোনো অভিযোগ করলাম, কিন্তু সে দ্বিতীয় পক্ষ অর্থাৎ আরবির পক্ষ থেকে কারো বক্তব্য শুনল না। সে কি করলো? আরবির কিছু লিখিত বক্তব্য পাঠ করে আমাদেরকে শোনালো। আপনাদেরকে 400 ইউনিট বিদ্যুৎ বিলের দাম দেওয়া হবে, আপনাদেরকে সাপ্তাহিক 2 দিন ছুটি দেওয়া হবে। ও বিদ্যুৎ সচিব, আপনার কাছে আমার প্রশ্ন, যদি প্রত্যাদেশ করে দেওয়া হয় আমাদের লাইনম্যান ভাইদেরকে সপ্তাহে 2 দিন ছুটি দিবেন, তাহলে যে জনবল আছে সেটা নিয়ে কি সম্ভব কিনা সেটাকে একবার ভেবে দেখেছেন? নাকি আরবি একটা নীল নকশা দিয়ে দিল যাতে ওদের কর্মচারী এবং কর্মকর্তাদের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হয়? আমরা তো অভিযোগ করলাম, আপনি কেন আরবির প্রতিনিধিদের কাছে এই জবাব চাইলেন না, এটা জানতে কেন চাইলেন না? যারা জন্দাস যে কথাগুলো বলেছে সেগুলো কি সত্য কিনা, এটার জবাব আপনারা দেন, এটা কেন আপনি চাইলেন না? এক কথাদের এটাই প্রতীয়মান হয় যে আমরা যে অভিযোগগুলো করেছি সেই অভিযোগগুলো শতভাগ সত্য। কথা ঠিক কিনা? রক্ত থাকা পর্যন্ত, আমাদের ন্যায্য অধিকার যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। সংগ্রামী ভাইয়েরা আমার, 1971 সালে যুদ্ধ হয়েছিল, তার ভিত্তি রচিত হয়েছিল 1947 সালে। 1952 সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে আমরা ভাষার অধিকার ফিরে পেয়েছিলাম।
আমরা পল্লী বিদ্যুৎ সমিতির যে যোদ্ধারা আছি, আমরা আরবির ইসিজি করতে পারবো না ওই ডাক্তার নিয়ে। আমরা তাদের ইসিজি করব আমাদের বয়কটের মাধ্যমে, আমরা আন্দোলনের মাধ্যমে। আচ্ছা, আরবি আমাদের নিয়ে অনেক খেলা খেলছে, কিন্তু বারবার খেলছে, বারবার নাটক করছে, কমেডি করছে। আমরা এই খেলায় পা দেব না। ছোটবেলায় আমরা রান্নাবাড়ি খেলতাম, মনে আছে হয়তো অনেকে। এখন রান্নাবাড়ির কথা ভুলে গেছে ছেলেরা, কারণ এখন সবাই ফেসবুক আইডি বা এই যে কি মোবাইল নিয়ে ছোটরা ব্যস্ত আছে, ফ্রি ফায়ার এগুলো নিয়ে ব্যস্ত। আমরা ছোটবেলায় খেলছি, যখন আমরা না, আমাদের খেলা এবার ফাইনাল খেলা হবে আমাদের সঙ্গে। আর এই খেলা আমরা খেলবো তাদের বয়কট এবং আন্দোলনের মাধ্যমে। সবাই রাজি আছেন তো? তাহলে আমাদের এই আন্দোলন সবাই একত্রতা পোষণ করে আমাদের সঙ্গে থাকবেন, ধৈর্য সহকারে কোনো অন্যায় আমরা সহ্য করব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রয়োজন আবার আসবো।
হই হই রই রই, একাত্তরের রাজাকার, একাত্তরের রাজাকার, আরইবি দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হই হই রই রই।
সবাই আমরা সমবেত সুধী সজ্জন, ছোট আকারে একটু মিছিল দেব, আপনারা সবাই আমার সাথে একটু গলাটা মিলাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, রাজন স্যার এগিয়ে চলো, রাজন স্যার একা নয়, রাজন স্যার একা নয়,
আরইবির দুর্গ কাঁপিয়ে দিতে হবে আন্দোলনের মাধ্যমে, মহাসমাবেশের মাধ্যমে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আন্দোলন করতে জানি, পিসি মিটার প্রস্তুত। যদি কেউ, আমাদের কেউ লাগবে না, আপনারা আমাদেরকে মানে পাঠিয়ে দেন, লাইনম্যান তো আছেই, তারা তাদের যা আছে তারা নিয়ে ছুটলে আরইবির সাততলা থেকে লাফাই পড়বে ইনশাআল্লাহ। এখন যে মেয়েরা আছে তারা যে শিক্ষিত, সেই ক্ষেত্রে ওনারা কি এখানে ওই দিন মজুর যেরকম দেয় ওরকম আসছে নাকি? তাহলে একটা গ্রাজুয়েশন ব্যক্তির উপর এই ধরনের অপবাদ দেওয়া আমার কাছে লজ্জাকর। এরও প্রতিবাদ জানানো উচিত। এই কথা রেসপন্স করতে হবে, এই কথা আমরা মানি না।
আমরা আশা করি আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে পাবো। আরবির কালো হাত, আরবির সর্ববিরুদ্ধে আমরা লড়ব ইনশাআল্লাহ।
প্রধানমন্ত্রীর কাছে আমাদের জোর দাবি বা তার হস্তক্ষেপ।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
পরামর্শ অনুযায়ী দিকে তাকিয়ে থাকবো, মিডিয়া যেটা করবে ফোকাস সেটাই আমরা ফলো করবো। আর বক্তব্য দেওয়ার সময়
স্লোগান উজ্জীবিত
আসসালামু আলাইকুম, আমি শারমিন কেয়া, একজন বিলিং সহকারী। কাজ নাই, মজুরি নাই। আমরা এখানে 80টি পল্লী বিদ্যুৎ সমিতি এক হয়েছি শুধুমাত্র আমাদের দাবি আদায়ের লক্ষ্যে। আমাদের দাবি দুইটাই, এক, অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন এবং সকল অনিয়মিত এবং চুক্তিভিত্তিকদের নিয়মিতকরণ। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো। যেখানে বঙ্গবন্ধু সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সেখানে আমরা কেন এত বৈষম্য নিয়ে থাকবো? এই আরইবি আমাদেরকে কানামোনা বানিয়ে রেখেছে। এই আরইবিকে কানামোনা না বানিয়ে আমরা মাঠ থেকে উঠবো না, ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ। জয় বাংলা।
বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের 80টা পল্লী বিদ্যুৎ সমিতি একযোগে আমরা কর্মবিরতিতে আছি। আমাদের চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। মিটার রিডার কাম মেসেঞ্জার সহ অনেক চুক্তিভিত্তিক আছে, আমাদের নিয়মিত চাই। আমরা 80টি পল্লী বিদ্যুৎ সমিতি একযোগে রিডিং বই আগামীকাল জমা দিয়ে দিয়েছি। আমাদের যতক্ষণ দাবি দাবা পূরণ না হবে ততক্ষণ আমরা রিডিং বই নেব না এবং রিডিং বিল কোনোটাই করবো না, টোটালি কাজ বন্ধ। আমরা মাঠে আছি, মাঠে থাকবো এবং যতক্ষণ আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আবু মুসা, লাইন টেকনিশিয়ান। আমাদের দাবি হচ্ছে দুইটা, একটা হচ্ছে অভিন্ন সার্ভিস কোড, আর অপরদিকে হচ্ছে অনিয়মিতদের নিয়মিতকরণ। এর কারণ হচ্ছে কি যে আরবির যে দ্বৈত নীতি এতে পরিহার করে আরবি এবং সমিতি একটা নীতিতে পরিচালিত হবে, আর যারা অনিয়মিত আছে তারা নিয়মিত হবে। আমরা নির্ধারিত কর্মঘণ্টা চাই, আমরা সাপ্তাহিক ছুটি চাই, কারণ আমাদের এমন কাজ করতে হয় দিনে রাতে যে আমাদের কোনো রেস্ট নাই। আর আমাদের জনবলের ঘাটতি, নিম্নমানের কারণে পরিণত আমাদের লাইনে ফল্ট দেখা দিচ্ছে এবং তাৎক্ষণিক আমাদের মেনটেন্যান্স করে লাইন চালু করতেছে। এর কারণে গ্রাহক ভোগান্তি বাড়ছে। মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার ছিল যে শতভাগ বিদ্যুতায়ন করবে, আমরা কিন্তু সেটা করে দিয়েছি। এখন মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করতে হবে। সেই বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ করতে হলে এই নিম্নমানের মালামাল দিয়ে সেটা সম্ভব না। তাই আমরা চেয়েছি গুণগত মান ঠিক করার জন্য, সেই জন্য এই আরবি এবং সমিতিকে একতাবদ্ধ করতে হবে। একতাবদ্ধ করলে গ্রাহক তার কাঙ্ক্ষিত সেবা পাবে এবং প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়ন হবে। সেই জন্য সমিতি এবং আরবিকে একত্রিত করতে হবে। আর যত সকল কর্মচারী অনিয়মিত আছে তাদেরকে নিয়মিত করতে হবে।
বলেন যে বাগেরহাট পল্লী বিদ্যুৎ অফিস থেকে বলছে।
বলো যে এটা দেখেন।
ফন্স, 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 লাইনম্যান। আনসার এখন দেয় না।
ঠিক আছে।
ওই দেখ, ফন্স, ফন্স, কাটা।
আমি সুশান্ত চক্রবর্তী, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি। আরবি কর্তৃক যে ক্রয়কৃত মালামাল আমাদেরকে সরবরাহ করে তা খুবই নিম্নমানের মালামাল। এই মালামালের কারণে গ্রাহক যেমন অসন্তুষ্ট হয়, তারা সঠিকভাবে বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হচ্ছে, তেমনি আমরা মাঠ পর্যায়ে যারা ফিল্ডে কাজ করি তারা হয়রানির শিকার হচ্ছে। যে লাইটনিং অ্যারেস্টার বিদ্যুৎ প্রতিরোধ মানে বজ্রপাত হইলে যেটা নিয়ন্ত্রণ করবে, সে লাগানোর আগেই আবহাওয়া ভালো থাকা সত্ত্বেও এর কোনো কার্যকারিতা থাকে না, সাথে সাথে ব্রাস্ট হয়ে যায়। এই ব্রাস্ট হওয়ার কারণে লাইন ফল্ট হয়। এত সূক্ষ্ম লাইন ফল্ট, এক পাশে থাকে ফেজ সংযোগ, এক পাশে থাকে নিউট্রাল সংযোগ। এই ফল্ট খুঁজে পাওয়া খুব দুরূহ ব্যাপার। আমরা রাত দিন পরিশ্রম করে এই ফল্ট নিরসন করি, যার কারণে গ্রাহকের অসন্তুষ্ট অসন্তুষ্ট হয়, তারা সঠিক মানের বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই যে দেখেন সিঙ্গেল ফেজ মিটার, এই মিটারটা এতই নিম্নমানের, সামান্য মানে বজ্রপাত বলেন বা অন্যান্য যে কোনো কারণে হোক বিদ্যুতের একটু ভোল্টেজ আপ ডাউন করলেই এই মিটারটা পুড়ে যায়। মিটার পুড়ে যাওয়ার কারণে গ্রাহকের ঘরে আগুন জ্বলে, তারা আতঙ্কিত হয়ে পড়ে, ঘর থেকে বেরিয়ে আসে। ঘর অনেক সময় টিনের ঘরটার আগুন মানে কারেন্ট হয়ে যায়, তারা বাইরে অবস্থান করে। এরপরে আমরা যে সেই লাইন বন্ধ করি বা লাইনের সংযোগ বিচ্ছিন্ন করে গ্রাহককে নিরাপত্তায় নিয়ে আসি। এই ধরনের মানে আমরা যে ফিল্ড পর্যায়ে যে প্রতিনিয়ত তাদের এই নিম্নমানের মালামালের কারণে হয়রানির শিকার হচ্ছি এবং যারা ওএন্ডএম বিভাগে কাজ করে তারা যে কি দুরূহ কষ্ট ভোগ করতেছে তা বলা মানে এতটা কষ্ট যেটা বলে শেষ করা যায় না। এই দেখেন একটা মিটার অটো পালস দিচ্ছে, এই অটো পালসের কারণে ভূতের বিল সৃষ্টি হচ্ছে, গ্রাহকের হাজার হাজার টাকা বিল আসতেছে, তারা অফিসে চলে আসতেছে। আমরা যারা ফিল্ডে কাজ করতেছি তারা ওই গ্রাহকের ওই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারতেছি না এবং দেখা গেল তারা ভূতের বিল নিয়ে এটা সাংবাদিক মহল হোক বা ঊর্ধ্বতন মহলে তারা এই ধরনের আলোচনা সমালোচনা করে। যারা আমরা ফিল্ড পর্যায়ে যারা কাজ করি তারা আমরা একদম মানে লাঞ্ছিত হচ্ছি। এই যে দেখেন একটা কাট আউট, এই কাট আউট থেকে আমরা একটা ফিউজ ব্যারেল লাগাই দেই। সামান্য বজ্রপাতের কারণে এই কাট আউটটা বন্ধ করে আমাদের লাইনে যারা কর্মীরা কাজ করে তাদের নিরাপত্তার জন্য। এই যে এখান থেকে ফাটা থাকে, অনেক সময় বজ্রপাতের কারণে ফাইটে থাকে, লাইনটা বন্ধ করার পরেও দেখা গেল এইচটি পাওয়ারটা ট্রান্সফরমারে শো করতেছে। এই ধরনের কাজকর্ম মানে মালামালের কারণে আমরা খুবই অতিষ্ঠ। আমরা সামান্য ঝড় বৃষ্টি হইলে একদম নিম্নমানের মালামাল, এটা যা আমাদের পাশাপাশি দেখা যায় ডিপিডিসি, ডেসকো বা অন্যান্য সিস্টেমে যারা কাজ করে তাদের লাইন মনে করেন একটা ইনসুলেটর দেখা গেল যে 20 বছর 50 বছরেও কিচ্ছু হয় না, আর আমরা 6 মাস লাগানো থাকতে পারে না, লাগানোর সাথে সাথে ব্লাস্ট হয়ে যায়। এর থেকে আমরা পরিত্রাণ চাই, আরইবির শোষণ নিপীড়ন থেকে আমরা মুক্তি চাই। ধন্যবাদ সকলকে।